আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। এখন আপনাদের জানাবো মুখে দুর্গন্ধ হলে যা করবেন। 1, তিন বেলা খাওয়ার পর পরিষ্কার উন্নত মানের একটি ব্রাশ ও পেস্ট দিয়ে দাঁতের সব অংশে ভিতরে বাইরে পরিষ্কার করতে হবে। 2, অনেকেই শুধু দাঁত পরিষ্কার করেন, কিন্তু জিহ্বা পরিষ্কার করেন না। কিন্তু দাঁতের সঙ্গে জিহ্বা পরিষ্কার করাটাও অনেক প্রয়োজন, বিশেষ করে কারণ দাঁতের বিভিন্ন ধরনের জীবাণু থাকার কারণে অনেক সময় মুখের দুর্গন্ধ হতে পারে। 3, যে কোনো ধরনের মাউথওয়াশ 2 চামচ মুখে 30 সেকেন্ড রেখে ফেলে দিয়ে আবার অল্প গরম লবণ পানিতে কুলকুচি করা প্রতিদিন অন্তত দুবার, সকালে ও রাতে খাবারের পর কুলকুচি করা ভালো। 4, অবসর সময়ে মুখের ভিতরে একটি লবঙ্গ বা এলাচ দানা রাখতে পারেন বা চাবাইতে পারেন, এটা মুখের সুগন্ধি আনবে। 5, প্রতিবার খাওয়ার পর অর্থাৎ যা কিছু খাবেন, যেমন বিস্কুট, ফলমূল জাতীয় খাবার, সম্ভব হলে দাঁত ব্রাশ করা অথবা কুলকুচি করা। 6, ধূমপান বা তামাকজাত দ্রব্য যেমন জর্দা, পান ইত্যাদি ত্যাগ করতে হবে। ধূমপান মুখ গহ্বরকে অধিক পরিমাণে শুষ্ক করে তোলে, এতে পর্যাপ্ত পরিমাণে লালাও থাকে না, দাঁত ও জিহ্বা এতে নিকোটিন জমে। এছাড়া ক্যাফিন ও অ্যালকোহলও মুখের শুষ্কতার জন্য দায়ী, তাই এসব গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। 7, যাদের মুখ গহ্বর বেশি শুষ্ক তারা মুখের দুর্গন্ধের সমস্যায় বেশি ভোগেন, তাই তাদের প্রচুর পানি পান করতে হবে। এক্ষেত্রে অল্প অল্প করে বারবার পানি পান করতে হবে। 8, মুখের লালা নিঃসরণ বাড়াইতে চিনিবিহীন গাম অথবা লজেন্স বা সুগারলেস চুইংগাম খাওয়ার কথাও বলেন অনেক সময় বিশেষজ্ঞ চিকিৎসক। 9, সজীব নিঃশ্বাসের জন্য টুথব্রাশ দিয়ে দাঁত ব্রাশ করার সময় যোগ করা যেতে পারে কয়েক ফোঁটা চা পাতার তেল অথবা পুদিনার তেল, যা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে অনেক দক্ষতার সঙ্গে কাজ করে। 10, দাঁতের ফাঁকে বা মাড়ির ভিতরে অনেক সময় খাদ্যকণা জমে পচন শুরু হয়। ডেন্টাল ফ্লস টুথপিকের সাহায্যে খাদ্যকণাগুলো বের করতে হবে। এই ডেন্টাল ফ্লস বা সুতো এবং জীবাণুমুক্ত শলাকা ব্যবহার বিধি একজন ডেন্টাল সার্জনের কাছ থেকে জেনে নেওয়া ভালো।
আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাঁত একটি অমূল্য সম্পদ, তাই আমরা দাঁতের যত্ন নেব। ছোট থেকে বড় সবারই দাঁতের যত্ন নেওয়া প্রয়োজন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।